বেটা করলে কোটিপতি, বেটা করলে কোটিপতি, বেটা করলে কোটিপতি, বেটা ধরলি, বেটা করলেই কোটিপতি, বেটা করলে কোটিপতি, বেটা করলে কোটিপতি, না বেটা করলে কোটিপতি, বেটা করলেই কোটিপতি।
রঘু ঘটক সাহেব, আপনার কাছে আমি মাপ চাই, আমি দোয়াও চাই মাপও চাই। চৌরুজা চৌরুজা চাইরা দেন আপনি।
আরে খালা তো ভাই, তুই তো আমরা এনে যাস না, মানে বেড়ানির মধ্যে।
ও কালা তো ভাই কিবার যাই আমি ওই যে তোমার যে দামরা ভাই আছে না, দামরা ভাই লাগে তো আর শান্তি মতন থাকতে পারি না, বুঝছো?
হ্যাঁ,
ঘরে বাইরে কোনো শান্তি নাই গিয়া, মানে দামরা ভাইটা লাগে না পারি কোনো কিছু করতাম। আজ একবার হ্যাঁ তো চাইছিলাম আমরা মারামারি করে তোর কোনো লাভ হইলো না।
আরে কত কিছুই তো করলাম, কিছুতে যে কাম হইলো না। অনেক কি করতাম কতই ক কি আছে।
মাথাতে একটা বুদ্ধি হয়েছে, ওই এলাকার কুদ্দুস ঘটক আছে না,
ও বেড়া, এটা বিয়া একটা তো ঠিকছে না, এই বেড়া বিয়া করাই পারবো বেড়া।
বিয়া করে তো না করে তোর যে কুদ্দুস ঘটক দেখা রে ওখানে যে আমরা দামরা ভাই লাগে কিছু একটা করণ লাগবো, বুঝছো? না হলে তো মনে করো কোনো ভাব হইতো না।
আচ্ছা তাহলে একটা কাজ কর, তাহলে কুদ্দুস ঘটক রে বারাত যাই যা তাহলে।
মানে যে হ্যাঁ ল কুদ্দুস ঘটকের বারাত যায় হ্যাঁ একটা হিয়াটার ইয়ে করি দিহি, যদি কোনো ইতো না হি একশোটা বিয়া করেছি মাগার একটা বিয়াও না হি ঠিকছে না।
হ্যাঁ ঠিকছে না, ঠিকছে না।
আচ্ছা তাহলে ল কুদ্দুস এই যে সবাই।
ওই হে রে গেলা এইবার আইতাছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
হ্যাঁ
বলে
আমি তো আপনার বাড়িতে যাইতে চাইছিলাম, একটা ঘটনা হয়েছে।
কি হয়েছে?
এখন মনে করেন যে আমরা এক নায়ক হতে চাই, যে কিছুদিন আগে এক বন্ড বাইরে না, ওই যে এটা আমার একটা ফাত্রি দেওয়ান লাগবো, মানে আপনি মানে আছে তো জানি, আপনি তো নাই একশোটা বিয়া করেছেন, একটা বিয়াও নাই ঠিকছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে তো হাতে তো আমার আছে না ব্যক্তিতে
ঘটক সাহেব শুন হয় কথাটা হেডা না, অহন কথা হইলো বিয়া করানি লাগবো।
বিয়া তো করাইতে হারবাম,
এখন
তা বিয়া একটা করানি লাগবো যেমনি হোক।
আমার কামই এইটা।
আচ্ছা করাইতে পারবেন না, ঠিক আছে। আপনি দশ জনরে কি করাইছেন না না করাইছেন সেটা আমরা দেখতাম না, বুঝছেন?
না না না,
ওখানে এরে বুড়িয়া জোয়ান ইয়ে যেটা পারুন পাগল ছাগল দৌড়ে রাস্তাতে আইন হ্যাঁ রেডের বিয়া হরাই দিন, মূলত আমরা উদ্ধার করতে চাই,
একটা বইলেই হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হারবাম হারবাম,
হ্যাঁ
বুঝছেন?
আমার কামই এইটা।
আমি তো এটা আচ্ছা অতদিন কি করছেন না করছেন না হে তার এখন ইতিহাস দেখে লাভ নাই, বুঝছেন?
হ্যাঁ সেইটা, আচ্ছা সেইটা দেওয়া লাগবে না।
ওখান বর্তমানে যে আমার দামরা বাইরে এটা আপনি যা ইচ্ছা তাই করুন, মানে এটা একটা বিয়া হরাই দিতে লাগছে কোনো মতে।
হ্যাঁ আচ্ছা পড়াই অ্যালবাম বিয়া পড়া নিয়ে যাইব এটা, কিন্তু বিয়া হওয়ারই না আমার লাগে।
আচ্ছা কতদিন
আপনার লাগে তো কোনোটাই ব্যাপার না, ঠিক
যে
লাগবো, কতদিন লাগবো?
আছে?
আমার দেখো নাকি এইটি বডি।
এই বডি দিয়ে আর কি হইব, বিয়া হরাই লাগে বুদ্ধি, বুঝছেন?
হ্যাঁ বুদ্ধি লাগে না, সবই লাগবো, চেহারাও দেওয়া লাগবো, চেহারা।
সবই লাগবো। আচ্ছা চেহারা লাগতো না বেটাই, এই দামটা রে বিয়া হরাইলে আপনি যেটা খুশি বিয়া হরাই লাইন।
না না না, আমারও দেখবো কবো যে বুঝেছে ঘটক সাহেবটা কেমন। এই আছে স্টিল। ও মেয়ে কান্দন করে কি হয়েছে আমার? হ্যাঁ
আর হইছে
আমার কি খবর? হ্যাঁ
আর খবর,
আমার কি খবর, কি হয়েছে
আর হইছে
কোন না গিয়া?
আর খবর। কেডা রঘু ঘটক দেখি, আপনি কোন দিকে যাইতেছেন?
আমি যেন আইসি বিয়ার করার লাগিয়া।
কার বিয়া?
আমি বিয়ে করাইতাম আমার কালা তো ভাই, আর আমার ভাই গেছি আমার বারাত।
আর বিয়া। আচ্ছা মামা, আমার যে দেখেন সিক্স প্যাক বডি, আমার লাগে হাজার হাজার শত শত মেয়ে নির্ঘুম রাত কাটায়। আমার কত এস এম এস করে। আমার যদি আপনি আধার বক্সটা দেখেন শুধু বেডি আর বেডি আর বেডি। আচ্ছা আমি হইয়াম নায়ক ঘটক সাহেব, আপনি খুব ভালো মানুষ, গরিব মানুষ, আপনি আমার হাতে মার খাওয়ার আগে এখান থেকে বাগেন। আর বিয়া
আমি আধার বাক্স তিয়া মিষ্টির বাক্স লয়ে যাওয়া হয়।
আর বাক্স
আমার মিষ্টির বাক্স তিয়া খুব ভালো ভালো আমার মাইয়া আছে।
আর মাইয়া,
এই মাইয়া আমি ভাই বোন কই সুন্দরী সুন্দরী মাইয়া আইডি, এমন মাইয়া আর জীবনে ভাই বোন না।
আর জীবন
সেই আমার বহু জিনিস আছে, আর গাড়ি সবই যা দিব, বেলা করম লাগবো।
আর বাড়ি গাড়ি
আর সেরি আমাকে এক নম্বর ওই যে গাড়ি বাড়ি কত জিনিস যা দিব, সেরিও এক নম্বর।
আর।
ওই
আচ্ছা ঘটক সাহেব, আমার একটা সিনেমা করা লাগে বুঝছেন।
হ্যাঁ
এই সিনেমার মাত্র বেশি টাকা না, সাড়ে তিন কোটি টাকা লাগে। হ্যাঁ
সাড়ে তিন কোটি লেবে রয়েছ, দেড় লাখ আর পাঁচ লাখ টাকা দিব ফার্স্ট ক্লাস সেরি। এমত মাইয়া জীবনে হয়তেন না।
আচ্ছা তেলে শুনেন, আমার ব্যবস্থা একটা করে দেন, বিয়াই করে তাহলে নাই কই।
হ্যাঁ সেরির একটা সমস্যা আছে, এটা যদি না কই আমি গট হ্যাঁ রঘু ঘটক তে তো কবেন যে এটা কি করে
হ্যাঁ আচ্ছা ঘটক সাহেব, কি সমস্যা?
সেরি হাত চার হাত বার ভাগ্যে গেছে গা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তবে তুমি যদি বিয়া করো রাতি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। বিয়া করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি,
আর কুটিপতি মামা তোমার ইস মা তারি তো নষ্ট করে ফেলতেছে।
বিয়াটা করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি,
এক হইলো আমার ছোট ভাই লাগছে, খালাতো ভাই, এখন আবার আরেক পাগল ঘটকরে আমার আমার পিছনে
বিয়া বিয়াটা করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি,
ইয়ার কুটিপতি হয় মা।
বিয়াটা করলে কোটিপতি,
একটা গপ লয়ে পড়ছেন, চার পাঁচটা বিয়া হয়েছে, এই সাইডের গপ লয়ে এসেছেন আপনি, আপনার সাহস তো কম না।
বিয়াটা করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি,
আপনার এই গটকালিগিরি বুঝছেন সুরে এলাম
হ্যাঁ বিয়াটা করলে কোটিপতি,
তোর কুটিপতির গোষ্ঠী খেলাই আমি।
<laughs> No, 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 no. <laughs>
বিয়াটা করলে কোটি, বিয়াটা করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি, বিয়াটা করলে কোটিপতি, বেড়া ধরলি, বেড়া করলে কোটিপতি, বেড়া করলে কোটিপতি, বেড়া করলে কোটিপতি, হ্যাঁ বেড়া করলে কোটিপতি, বেড়া করলেই কোটিপতি।
রঘু ঘটক সাহেব, আপনার কাছে আমি মাপ চাই, আমি দোয়াও চাই মাপও চাই। চৌরোজা চৌরোজা চাই না আপনি। আপনার কিন্তু কাতার মাঝে চুরে দেবো, একেবারে চুরে দেবো।
না বেড়া করলে
আমার কেতারি কেরাতি মারি কিন্তু আপনি খেয়াল রাখবেন।
বেড়া করলে কোটিপতি, বেড়া করলে কোটিপতি, বেড়া করলে কোটিপতি।
আল্লাহ গো।